জি, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে এই মুহূর্তে আমরা আছি বর্তমানে আপনার ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার দুই পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে ভর্তি আছেন শিবিরের সভাপতিকে অতর্কিত হামলা করেছেন দুর্বৃত্তরা, এমন একটা অভিযোগের ভিত্তিতে আমরা এখানে আসছি। দেখি আপনারা দেখতে পাচ্ছেন আসলে তার মাথার পিছন সাইডে অতর্কিত হটস্টিক এবং বিভিন্ন সরঞ্জাম দিয়ে আঘাত করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং বুকে বাদের মতো পড়ে আছে। আসলে ও পানিও খাইতে পারতেছে না, এই অবস্থার মধ্যে আছে। Bhola জেলার বোরহানউদ্দিন উপজেলার ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার আপনার পলিটেকনিক্যাল সংলগ্ন কিছু দুর্বৃত্তরা তাকে ডেকে এনে অতর্কিত হামলা করেছে। আসলে এখানে ও এখন কিছুক্ষণ আগে ওর জ্ঞান ফিরছে, আসলে কথা ওইভাবে বলতে পারতেছে না। তার উন্নত চিকিৎসার জন্য তাকে ভোলা রেফার করবে। কিছুক্ষণ আগে আসলে এখানে যারা দেখতে আসছেন আমরা তাদের থেকে একটু বক্তব্য নিতে চাচ্ছি। দেখি মাকসুদ ভাই, আসলে এখানে আসলে আসছেন যে মূলত কি হয়েছে ঘটনাটা কি জানেন, আসলে কারা এমন করতে পারে কি আসলে দেখি।
আমরা যেটা আমরা যেটা জেনেছি সেটা হলো গত তিন চার দিন আগে মূলত ওরে একটা নাম্বার থেকে ফোন দিচ্ছে এবং ফোন দিয়ে বলছে যে আপনার সাথে একটু দেখা করতে চাই, এবং এই কথা বলছে যে আমি শিবিরের সমর্থক হইতে চাই, আপনি আমার কাছে আসেন। গতকালকে রাত্রে ও নাম্বারটা বের করে ফোন দিচ্ছে যে ভাই আমি আগামীকালকে আসবো। আজকে আবার দুপুরের পরে আবার ভিন্ন একটা নাম্বার থেকে ওরে ফোন দিছে, ফোন দিয়া বলতেছে ভাই কখন আসবেন? তো বলছে আমি তো তিনটার পরে আসবো। তো মূলত গিয়ে সে পলিটেকনিকের এই পাশে ইউপিএস স্কুলের সামনে নামছে, নেমে পায়ে হেঁটে যাইতেছিল, একটু সামনে লালদিঘির পাড়ের দিকে ও ওরে অচেতন অবস্থায় রাস্তার পাশে ফেলে গেছে। এরপর অন্যরা তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা দেখছি বিগত দিন আসলে দীর্ঘ পনেরো ষোলো বছর হামলা মামলা গুম খুম অত্যাচার নির্যাতনের স্ট্রিম যে রোলার চলছে আপনাদের প্রতি, বিএনপি এবং জামাত একসাথে আসলে আপনারা আন্দোলন সংগ্রামে মাঠে ময়দানে ছিলেন। আসলে এই পাঁচই আগস্টের পরে স্বৈরাচার পতনের পরে আসলে এই ঘটনাকে আপনারা কিসের ইঙ্গিত মনে করেন বলে মনে করেন? আসলে পাঁচই আগস্টের পরে তো আসলে কোনো আওয়ামী যেই হিংস্র কোয়ালিটির যেই হামলা মামলা হইতো এই ধরনের হওয়ার তো কথা ছিল না।
আসলে আমরা
তাহলে কারা এই নব্য স্বৈরাচার বা নব্য সন্ত্রাসী কায়দা এভাবে অতর্কিত হামলা করতে পারে বলে মনে করেন বা আসলে কোনো শঙ্কা প্রকাশ করেন কিনা?
আমরা এখানে এই ঘটনা কারা ঘটাইছে আমরা এখনো এটাকে চিহ্নিত করতে পারি নাই। তবে সারা দেশের বিভিন্ন জায়গায়, যেমন গত দুই দিন আগে নোয়াখালীতে যে ঘটনা ঘটল, আমাদের ছাত্র শিবিরের ছেলেরা ওরা মসজিদে তালিমুল কোরআন করতেছিল, সেখানে চতুর্দিক থেকে ঘেরাও করে বল্লম নিয়ে আরো দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে যেভাবে হামলা করলো, তারা তো যারা সেই মানে নোয়াখালীতে ঘটনা ঘটে তারা তো প্রকাশ্য বিএনপি এবং যুবদলের সন্ত্রাসী তারা সেভাবে ঘোষণা দিয়ে তারা আসছে। এখন এই ঘটনা কাটাকাটিতে আমরা জানি না, তবে এই ঘটনা কোনোভাবেই এটা কাম্য নয়। এখানে রাজনৈতিক ভিন্ন ভিন্ন দল থাকবে, ভিন্ন ভিন্ন মত থাকবে, যার যার রাজনীতি শেষে করবে, কিন্তু আদর্শিকভাবে পরাজিত হয়ে কোনো একটা দলকে এভাবে অস্ত্রের মাধ্যমে সন্ত্রাসী কায়দায় তাদেরকে কন্ডেম করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র অতীতে এগুলো সফল হয় নাই। আমরা মনে করি যে ভবিষ্যতে সফল হবে না। আমরা এই সকল বিষয়গুলো কোনো রাজনৈতিক দল যদি এটার সাথে জড়িত থাকে আমরা ঘৃণা করি এবং আমরা এটা কচি কঠোর প্রতিবাদ করবো। আমরা এভাবে আসলে অবলীলায় এগুলাকে আসলে আমরা ছেড়ে দেব না। আমরা আমরা চেষ্টা করব প্রশাসনের সহযোগিতা নিয়ে অপরাধী কারা তাদেরকে চিহ্নিত করতে, এবং আমরা মনে করি যে প্রশাসন তাদেরকে চিহ্নিত করে আইন আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তি দেবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসলে শামীম, তোমাকে তো দেখেছি পাঁচই আগস্টের আগেও আন্দোলন সংগ্রামের মধ্যে তুমি আসলে এখানে নেতৃত্ব দিয়েছো। আসলে এই যে পাঁচই আগস্টের পরে এই যে হামলাটাকে তুমি কোন অ্যাঙ্গেলে বিবেচনা করতে চাও যে আসলে?
জি, আজকে আজকে আমাদের সহযোদ্ধা রোমান রোমান ভাইয়ের উপর যে হামলা হয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে নব্য ফ্যাসিস্ট যারা পাঁচই আগস্টের পরে যারা নিজেদেরকে দেশের মালিক মনে করে এবং বিভিন্ন ক্যাম্পাসকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে তারা নিজের বলে দাবি করে। আমরা দেখেছি কিছুদিন আগে আমাদেরকে বিভিন্ন কটূক্তি কথা বলা হয়েছে এবং বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, যেমন নোয়াখালী, ঢাকাতে এবং চট্টগ্রামে বিভিন্ন জায়গায় দেখা গেছে।
আচ্ছা, সব জায়গার কথা বাদ দাও, আমরা তো ভোলায় দেখতেছি তোমরা সহ অবস্থান করতেছো, এখানে কোনো হাঙ্গামা বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তাহলে হঠাৎ কেন এই ঘটনার উত্থান ঘটলো? আসলে এটা কি মনে করো তোমরা?
আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে হচ্ছে আমরা কারোর কারোর বিরোধিতা হিসেবে মনে করি না, আমরা কারোর শত্রু মনে করি না, কিন্তু একটি মহল আছে, একটি দল আছে বা একটি ছাত্র সংগঠন আছে, একটি প্যানেল আছে যারা আমাদেরকে দমিয়ে রাখতে চায়, কিন্তু তারা জানে না যে আওয়ামী লীগ আমাদেরকে সতেরো বছর দামিয়ে রাখতে পারে না, কিন্তু তারা আইসে আমাদেরকে দামিয়ে রাখবে এটা তারা মনে করে, কিন্তু এটা তারা জানে না যে আমাদেরকে দামিয়ে রাখা সম্ভব না। আজকে যে হামলা হয়েছে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উপযুক্ত যারা দোষী, যারা এই হামলা চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দাবি করে, না হলে ভিন্ন কিছু হবে বোরহানউদ্দিন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ। আসলে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে ওর কিভাবে পড়ে আছে, আহত অবস্থায় শুয়ে আছে বিছানার। আচ্ছা, আহত অবস্থায় শুয়ে আছে এখন, ধরো শুয়ে আছে রুমান। আসলে তুমি কি একটু কথা বলতে পারবা না? আচ্ছা, আসলে কি ঘটেছে তোমার সাথে একটু বলতে পারবা?
আমি ভবানীগঞ্জ ইউপিএস স্কুলের সামনে থেকে পূর্ব দিকে ভবানীগঞ্জের দিকে যাইতেছি, এমন সময় রাস্তার ওই পাশে তিনজন লোক দাঁড়িয়ে আছে। তারা আমার ডাক দিয়ে বলতেছে যে আমার ডাক দিয়ে আমার কাছে এসে আমার বলে যে যে তোর বাসা কোথায়? আমি বলি যে ভাই আমার বাড়ি তো বোরহানউদ্দিন খেয়াঘাট। তুই কিছু বলবেন? পরে এই কথা বলছি মাত্র আমার কলারটা ধরে আমার বুকে অনেকগুলো ঘুষি মারছে, আমার মাথা মাথায় পাইপ দিয়ে বাড়ি মেরিয়ে আমার এখান দিয়ে মাথা ফেটে গেছে, এখান দিয়ে মাথা ফেটে গেছে। তারপরে আমার পা আছে অনেক জোরে একটা বাড়ি মারছে, আমার পায়ের অবস্থা খুব খারাপ। তারপরে আমার বলতেছে যে তুই নেত বলতেছে যে তুই নেতামি করস। এই কথা বললিয়া আরও দুইজনে মিলে আরও দুই তিনটা ঘুষি মারিয়া তারপরে সেখান থেকে চলে গেছে, আমার ধাক্কা মেরে রাস্তার পাশে ফেলে। আমি বলছি যে ভাই আমার আমার কি কোনো অপরাধ আছে, আমার কেন মারতেছে? কিছু বলে না, শুধু বলতেছে যে নেতামি করস, এটুকু বলছে। আর বলছে তোর বাড়ি কই, আর কিছু বলে না।
আসলে আমরা দেখতে পাচ্ছি ও কথা বলতে পারতেছে না ভালো করে, আসলে আসলে ও ভালো করে কথা বলতে পারতেছে না। আসলে আমরা দেখতে পাচ্ছি যে বোরহানউদ্দিন হাসপাতালে আসলে ওর অবস্থার আশঙ্কাজনক অবস্থা, ওকে ভোলায় রেফার করা হয়েছে। আসলে আমরা এই সমস্ত পাঁচ তারিখের পাঁচই আগস্টের পরে আসলে পাঁচই আগস্টের আগে এরকম পৈশাসিকভাবে যে নির্যাতন বা নিপীড়ন আমরা এগুলো দেখেছি, পাঁচই আগস্টের আগে অনেক কিছু দেখেছি। আসলে পাঁচই আগস্টের পরে যে এই নির্মম এভাবে নির্মমভাবে মারবে আসলে এটা অনেকে বিশ্বাস করতে পারতেছেন। এবং রাজনৈতিক একটি সহ অবস্থান থাকার কথা, যেহেতু এখানে আওয়ামী লীগ একেবারে গা ঢাকা দিয়ে আছে, সেই ক্ষেত্রে বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন বা শিবির বলেন, সকলে সকল সহ অবস্থানে থাকার কথা থাকা থাকার কথা ছিল, কিন্তু এখানে সেই পরিস্থিতিটা ঘোলাটে করতে যাচ্ছে একটি কুচক্রী মহল, একটি নব্য স্বৈরাচারের আসলে এমন একটি দাবি করছেন এখানকার যেই আছেন তাদের সহকর্মীরা। আসলে এটা তারা কোনোভাবে মানতে পারতেছেন না বিষয়টা। আসলে এইভাবে পাঁচই আগস্টের পরে এটা কোনোভাবে তারা কাম্য মনে করতেছেন না। আচ্ছা তামিম, এদিকে থেকে ভিডিও নাও,
না।
এদিক থেকে ভিডিও নাও, আমি উঠে
ওটা লয়ে এলো, খোলা লাগবো না, ইয়া খোলা লাগবো না, লাগবো না,
আসলে আপনাকে যাকে ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার লাল দিঘির পাড় সংলগ্ন পলিটেকনিক্যাল সংলগ্ন এখানে বোরহানউদ্দিন উপজেলার আসলে বোরহানউদ্দিন উপজেলার শিবিরের সভাপতি বলতে এখানে একটা থানা শাখাকে ওরা তিন চারটা ভাগ করে একটা ভাগের এই সভাপতি বোরহানউদ্দিন পূর্ব শাখার সভাপতি রোমানকে আসলে অতর্কিতভাবে হামলা করেছে এবং হামলাটার খুব নৃশংসভাবে হামলা করেছে। এটা আসলে মানা যায় না, বা এখানকার যারা সহকর্মী আছে তারা আসলে তীব্র ক্ষোভ এবং তারা একটি অশনি সংকেত মনে করছেন। আসলে এটা আসলে পাঁচই আগস্টের পরে তারা কোনোভাবেই মানতে পারতেছেন যে আসলে এইভাবে রাজনৈতিক দল সহাবস্থানে থাকার কথা, তারপরও কেন এভাবে অতর্কিত হামলা? আমরা তো তাদেরকে কটূক্তিমূলক কথা বলি না, বা আমরা তো তাদেরকে বিদ্রুপাত্মক কোনো মন্তব্য দিয়ে আমরা আসলে মিছিল মিটিং করতেছি না, তাহলে কেন আমাদেরকে এরকম অতর্কিত হামলা করবে? আসলে তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক দোষীদের আইনের আওতা আনার দাবি করতেছেন তারা। আসলে স্যার, তোমার তো সহকর্মী, তোমারই তো সাথে একসাথে পথ চলা, তুমি এই বিষয়টা কিভাবে দেখতেছো বলো?
আসলে ভাইয়ের সাথে আমার লাস্ট কথা হয়েছে, আমাদের আজকে একটা কোরআন তালিম ছিল, সেটা হচ্ছে মনিরাম। তো ভাইয়ের সাথে একটার আগে কথা হয়েছে, একটা পনেরোতে ভাইয়ের সাথে কথা হয়েছে। তো ভাই তখন বাসাতে ছিল, বাসা থেকে খাবার খেয়ে ভাই বের হয়েছে।
আসলে এই যে হামলা, এটা কি তুমি কিভাবে দেখতেছো বলো?
জি, আসলে এটা আসলে খুবই দুঃখজনক যে পাঁচই আগস্ট যেই জন্য হয়েছিল যে নব্য যেই ফেসিস্টরা তারা ইসলামকে দেশে ইয়ে করতে দেয় নেয়, যারা চাইছে যে ইসলামকে দেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য। ঠিক আমাদের যেই আকাঙ্ক্ষা ছিল যে পাঁচই আগস্টের পরে আমরা এই দেশের মানুষকে, যেহেতু পঁচানব্বই শতাংশ মানুষ সবাই সবার রাজনৈতিক মতামত প্রকাশ করবে, কিন্তু আজকে আমাদের এই অবস্থানটাকে তারা মানে ইয়া করতে চায়, বন্ধ করে দিতে চায় যে তাদের রাজত্বটাই এখানে থাকবে।
সহ অবস্থান থাকবে, সবাই সবার রাজনীতি করবে।
মানে তারা এখানে চাইতেছে যে অন্য কোনো বিরোধী দল যেন এখানে না থাকে, তাদের যে অকাজ বা তাদের যে অপকর্মগুলো দেশে এখন চারিদিকে ছড়িয়ে পড়ছে, এই কাজগুলো যদি এখন মিডিয়া প্রচার করে আমরা এগুলো বোঝে, তখনই তাদের মাটি মাথা ইয়া হয়ে যায় যে এই বিষয়গুলো তারা ইয়া করতে দিবে না, আমরা এগুলো যেন ঢাকা দিয়ে রাখি, ধামাচাপা দিয়ে রাখি, মানুষ যেন এগুলো না জানে যে তারা আজকে এই অপকর্মগুলো করতেছে, এগুলো যেন তাদের আমরা মানুষের সামনে তুলে না ধরি। তারা নব্য ফেসিবাদী রূপে আজকে বাইরের উপরে এই হামলাগুলো করতেছে, এগুলো আসলে আমাদের জন্য দুঃখজনক। আর এই যত রক্ত ঝরাবে ততই ইসলাম এখানে প্রতিষ্ঠিত হবে। রক্তের রক্তের যত ফোঁটা পড়বে ওই ফোঁটা পড়তে যে সময় লাগবে এর থেকেও বেশি সময় ইসলাম ইনশাআল্লাহ অনেক দ্রুত সময় ইসলামের বীজ এখানে রোপণ হবে এবং ইসলাম এখানে আরো।
আচ্ছা, ধন্যবাদ। এখানে আসলে যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামকে লালন করে, তাদের ভাষা হলো আসলে এখানে আজকে অত্যাচার হয়েছে, আমাদের কাজও এখানে বেশি হবে, এমনটাই তারা আসলে ঘোষণা দিয়ে আজকে থেকে এখানে নতুন করে শপথ নিয়েছেন যে আসলে আমাদের ভাই এখানে আহত হয়েছে, এখান থেকে আমাদের কাজ আরো উর্বর গতিতে এগিয়ে যাবে। তারা আসলে এটা কোনোভাবে আশা করেনি।